বন্ধুরা, কাঁচা পেঁপের সবজি খাওয়া সারা বছরই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর স্পেশালি বর্ষাকালে ভীষণ হেলদি একটা সবজি। তাহলে চলো এই কাঁচা পেঁপে দিয়ে খুব সহজ এবং দুর্দান্ত স্বাদের একটা তরকারি বানিয়ে ফেলি। আর যেটা যারা কোনোদিন পেঁপে খায় না তাদেরকেও যদি খাওয়াও তারাও কিন্তু হাত চেটে খাবে। তাহলে চলো দেরি না করে রান্নাটা দেখে নেওয়া যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানাচ্ছি কাঁচা পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে পারো। ভীষণ টেস্টি এবং ভীষণ সহজ একটা রান্না। তো কাঁচা পেঁপেটাকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নিলাম। পুরো পেঁপেটা আমি নিইনি অবশ্যই, সঙ্গে আলু নিয়েছি, একই সাইজে দুটোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা সয়াবিন। তো সয়াবিনটা বেশি একবারে নিতে যেও না। আর একটা টমেটোকে র্যান্ডমলি কেটে নিয়েছি। আর যেটা লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি, তোমার হাফ ইঞ্চির একটা আদা, কয়েক কয়েক টুকরো রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা, এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে ধনে পাউডার, জিরে পাউডার, তারপর হলদি পাউডার, লঙ্কা পাউডার, এই সব কিছু গুলে নিয়ে একটা মশলার পেস্ট আমি রেডি করে নেব। ব্যাস, সব কিছু রেডি হয়ে গেছে। এখন কি করব, একটা কড়াইয়ের মধ্যে সামান্য জল নিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে জলটা যখন একটুখানি গরম হয়ে যাবে তখন ওই সয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। তো এইভাবে সয়াবিন ফুটিয়ে নিলে কিন্তু যে গন্ধটা থাকে সয়াবিনের মধ্যে ওইটা কিন্তু থাকবে না। তো যাই হোক, সয়াবিনগুলোকে ঠান্ডা করে নেব। এখন দেখো এই সয়াবিনগুলোর মধ্যে যে জলটা আছে এই জলটা কিন্তু হাত দিয়ে চিপে চিপে বের করে নিও। ব্যাস, এখন চলো রান্নাতে চলে যাই। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে প্রথমে কেটে রাখা আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দেবো। তো এই রান্নাটা তোমরা নিরামিষভাবেও রান্না করতে পারো, তবে আমি পেঁয়াজ রসুন দিয়েই আজ রান্না করছি। তো এখন কি করব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পর একটুখানি হলদি দিয়ে পেঁপে আর আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে একদম লাল লাল সুন্দর করে ভেজে নেব। এর ফলে কী হবে বলো তো, যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু সোনামুখ করে এই পেঁপে রান্নাটা খেয়ে নেবে। আর ভীষণ হেলদি আমি এটা বললাম। তো যারা পেঁপে খেতে ভালোবাসো না তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, মন্দ কিন্তু একেবারেই লাগবে না। তো খুব সুন্দর করে লাল করে একদম আলু আর পেঁপেটাকে ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে জল বের করে নেওয়া সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো হলদি দিয়ে দিলাম এবং এগুলোকেও সুন্দর করে আমি ভেজে নেব। আগে তো নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করেছিলাম, তো না তাই আর নুন দিলাম না। তো সয়াবিনগুলোকেও লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আরও একটুখানি তেল দিয়ে দেব। তারপর কি করব, তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে গরম মশলাও ফোড়ন দিতে পারো। তো ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমরা যদি পেঁয়াজকে পেস্ট করে দিতে চাও সেটাও করতে পারো, আমি আজ পেঁয়াজ কুচি করেই রান্না করছি। তো পেঁয়াজটাকে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। তার আগে একটুখানি নুন দিয়ে দেবো যাতে করে পেঁয়াজটা খুব সুন্দর করে তাড়াতাড়ি গলে যায়।
তো আমি যতক্ষণ পেঁয়াজটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি ততক্ষণ বলো তো কে কে পেঁপে খেতে একেবারেই ভালোবাসো না? আমার তো পেঁপে খেতে খুব একটা মন্দ লাগে না। তো পেঁয়াজটা দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ওই যে তোমার আদা রসুন আর তোমার কাঁচা লঙ্কার যে পেস্টটা বানালাম ওটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে কি করব, এটা যতক্ষণ না তোমার কাঁচা গন্ধ চলে যায় পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকেও সুন্দর করে ভেজে নেব। তো ঢাকা চাপা দিয়েই আমি ভেজে নিলাম। আর যখন এই পেঁয়াজ রসুন আদা সব কিছু ভাজা হয়ে যাবে তখন কি করব, ওই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেবো। এখন এই মশলার পেস্টটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। ততক্ষণ এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে সুন্দর করে তেল ছেড়ে দেবে। তো এখন দেখো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন আমি কি করব, টমেটোর কুচিটা দিয়ে দেবো। আমি এখানে একটা মিডিয়াম টু ছোটো সাইজেরই টমেটো কুচি নিয়েছি। আর টমেটোটাকে একদম গলিয়ে নেব না, জাস্ট একটুখানি কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এটাকে ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখন ভেজে রাখা পেঁপে আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আর একই সঙ্গে আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনটা। আর এখন কি করব, সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সব কিছুর মধ্যেই আমি আলাদা আলাদা করে নুন দিয়েই প্রায় রান্নাটা করেছিলাম, তো এখন আর নুন দেবো না। এটাকে ভালো করে মশলা তারপর তোমার এই সমস্ত সবজিগুলোকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। এই সব রান্না করতে যতক্ষণ সময় নিয়ে তোমরা কষাবে ততই কিন্তু রান্নাটা স্বাদ বাড়বে। তো যাই হোক, এখন দেখো সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখন কি করব, হালকা গরম জল এটার মধ্যে দিয়ে দেবো। তো জলের পরিমাণটা একটু আমি বেশি দিচ্ছি, কারণ এই সমস্ত রান্নাগুলো একটুখানি পাতলা ঝোল হলে ভালো লাগে, কিন্তু যদি তোমরা একেবারে মাখো মাখো খেতে চাও তাহলে একদম জলটা পরিমাণ বুঝেই দিও। দিয়ে দিলাম একটুখানি নুন, দরকার ছিল তাই। এরপর এটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দিয়ে এটাকে একেবারে হয়ে মানে সমস্ত সবজিগুলো সেদ্ধ হওয়া অবধি এটাকে ভালো করে রান্না করে নেব। তো সমস্ত সবজিগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন গোটা তিনেক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সুন্দর সুগন্ধের জন্য। আর তারপর দিয়ে দেবো গরম মশলা। তো তোমরা চাইলে এর মধ্যে চিনি দিতে পারো স্বাদ বুঝে, আমি আর চিনি দিলাম না। গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। আর তারপরেই দেখো এত সুন্দর দেখতে আমাদের রান্না কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আমি তো ভাত দিয়ে খাবো, তোমরা চাইলে রুটি দিয়েও খেতে পারো, মন্দ লাগবে না। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো জানিও কিন্তু, বাড়িতে অবশ্যই অবশ্যই বানিও। চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।